আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। Fatiha Fresh Food থেকে আমি জহিরুল ইসলাম সুমন। তো দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাবনা একেবারে সরাসরি ঘিয়ের প্রজেক্টে, যেখান থেকে একবারে দুধ থেকে সেপারেশন করে দুধ এবং ক্রিম আলাদা করে কড়া জালের মাধ্যমে দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা জাল দেওয়ার মাধ্যমে কিন্তু ঘিটা উৎপন্ন হয়। এখন আপনাদের প্রশ্ন থাকে যে আমরা কি ঘি সরাসরি পাবনা প্রজেক্টে যে আপনাদের জন্য নিয়ে আসি? তো এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা একবারে খাঁটি পণ্য নিয়ে কাজ করছি এবং একেবারে রুট লেভেল থেকে আমরা কাজ করে যাচ্ছি। একবারে ঝিনাইদহ থেকে, সুদূর ঝিনাইদহ থেকে ঠিক ভোরবেলা চলে আসছি, এসে কিন্তু আজকে এই ঘিয়ের টোটাল প্রক্রিয়া আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ খাঁটি গরুর দুধ থেকে ক্রিম সেপারেশন করার পর কিন্তু এই যে বড় একটা চুলার উপরে এই ক্রিমগুলো জাল দেওয়া হয়। দীর্ঘ 2 থেকে 3 ঘন্টা কিন্তু কড়া জালের পরেই আপনাদেরকে খাঁটি ঘিটা আমরা উৎপন্ন করে দিয়ে থাকি এবং অভিজ্ঞ কারিগর দ্বারা, একজন অভিজ্ঞ কারিগর প্রায় 25 বছর ধরে এই ঘি উৎপাদন করছেন, তো এটার সাথে সম্পৃক্ত। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে খাঁটি ঘি আপনাদেরকে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিতে পারবো। সারা বাংলাদেশ থেকে আপনারা যে যত কেজি পরিমাণ আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা অর্ডার করতে পারেন, আমরা আপনাদেরকে শতভাগ গ্যারান্টি নিশ্চয়তা দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।